আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জানাই শুভ সকাল। আজ বৃহস্পতিবার, বাচ্চাদের স্কুলের শেষ দিন, তাই আমি খুব ঝটপট তড়িঘড়ি করে একটু দ্রুত হয় এমনভাবে তৈরি করে নিচ্ছি সকালের খাবারটা। আজ সকালে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে এই ব্রেকফাস্ট। আজ বাচ্চাদের স্কুলে আছে classparty, শেষ ক্লাস বা চড়ুইভাতি, যে যে নামেই ডাকেন না কেন। ওদের ছিল ড্রেস কোনো ম্যান্ডেটরি ছিল না, যে যার ড্রেসে পরে আসতে পারে। তো আমার বাচ্চারা তো ব্যাগে করে স্কুল ড্রেস নিয়ে এসেছে আর এমনি সিভিল ড্রেসে এসেছে। তো এসে দেখে ভালোই করেছে। আমি আরও ওদেরকে বকছিলাম যে তোমরা স্কুল ড্রেস পরো, যেহেতু classparty আছে। তো ক্লাসে সকলে তো এসে দেখলাম সবাই সিভিল ড্রেসে পরে আছে। আমার বাচ্চারা বলছে, দেখেছো মা, সবাই কিন্তু সিভিল ড্রেসেই এসেছে, একমাত্র আমরাই যদি আসতাম তাহলে ক্লা-, স্কুল ড্রেস পরে আসতে হতো। তো যাই হোক, সকলে একটু ছবি টবি তুলছিল, আমিও ওদেরকে উঠিয়ে দিলাম। তো ওরা ছবি তুলতে খুবই শাই ফিল করছিল। ওরা আর ছবি তুলবে কি, ওদেরকে দেখে তো আমিই হাসতে হাসতে কুটোপাত হয়ে যাচ্ছিলাম। যাই হোক, দেখতে দেখতে আমার বাচ্চা দুটো কতটা বড় হয়ে গেছে, তাই না? মাশাল্লাহ। আর এদিকে দুপুরটুলি বাবার কিন্তু ঘুমের সময় হয়ে গেছে, তাই খুব দ্রুত এই পাশে চলে এসেছি, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখুন কত সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে এটাই তার প্রথম প্রমাণ। সমস্ত গাছের পাতা ঝরে যাবে, আস্তে আস্তে ফুল ফুটতে শুরু করবে, গাছে গাছে নতুন ফুল ফুটবে, ইত্যাদি ইত্যাদি কত কিছু যে হয় এই সময়টাতে, খুব ভালো লাগে আমার। আর এদিকে কিছু বাচ্চা স্যারের সাথে খেলা করছে, স্যার তাদেরকে গাইডলাইন দিচ্ছেন কিভাবে খেলতে হবে। সাথে স্যারের ছেলেও আছে, তাকেই আসলে তাকে নিয়েই মূল উদ্দেশ্য খেলা করার এটাই। বাচ্চারা ওপাশে অনেক আনন্দ করছিল। এর মধ্যে দেখি ওদের সকালে নাস্তা দিয়ে দিয়েছে। সকালে নাস্তাতে দিয়েছিল একটা কালো জাম বা গোলাপ জাম, দুই পিস পাউরুটি, একটা কলার, একটা ডিম সিদ্ধ। আমার মেজো ছেলে তো খেয়ে ফেলেছে, সে তো খাদ্যরসিক মানুষ। আর বড়টা অর্ধেক খেয়েছে, আর অর্ধেক খাওয়ার পরে মনে হয়েছে যে না, আম্মু আছে তো আম্মুকে বা ভাইয়াকে দিতে হবে, তাই সে আবার অর্ধেক নিয়ে এসেছে।
পুটুলি বাবাকেও একটু নাস্তাটা খাওয়ানোর চেষ্টা করছিলাম। ও সকালে বাসা থেকে ডিম শুদ্ধ খেয়ে এসেছে, এই জন্য খায়নি। কলাটা আবার তার খুব পছন্দ, কলাটা খেয়েছে। আর মিষ্টি আর পাউরুটি ওটা আবার সে পছন্দ করে না। কি মহা মুশকিল বাচ্চাদেরকে নিয়ে। আবার বড়টাকে ডেকে সেই খাবারগুলো দিয়ে দিলাম। আবার ওদিকে মেজোটা পুটুলি বাবাকে এক ঝলক দেখা দিয়ে দৌড়াতে দৌড়াতে এখানে এসে মিশে গেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু ডেকে ওকে একটু দেই ওর কাছে।
আমি একটি লটারির টিকিটে আমার বেঁধেছে সাপুড়ে, তো আমাকে অভিনয় করে দেখাতে হবে। আমি সাপুড়ে সাপ খেলা দেখাই গো, সাপ খেলা। আমার কাছে আছে তাবিজ।
এখানে বাচ্চারা যে শুধু পার্টি করছে তা না, স্যার ম্যাডামরা গার্জিয়ানদেরকে ডেকেও পার্টি করাচ্ছেন। কত অ্যাক্টিভিটিস যে বা গার্জিয়ানদের জন্য করেছেন যাতে কেউ বোর ফিল না করে বা বাচ্চাদের সাথে এসেছে দেখে বসে একা একা বসে থাকতে না হয়, সকলকেই ডাকছিল। আমি বাবা একটু পাশ করে বসেছিলাম। পুটুলি বাবা আবার প্রথম প্রথম এসে খুব বিরক্ত করছিল এত মানুষ দেখে। আবার যখন একটু একটু করে অ্যাক্টিভিটিস সব শুরু হয়েছে তখন আবার দেখছি ও বাচ্চাদের সাথে খুব এনজয় করছে, ও খুব দেখছে, এটা করছে ওটা করছে, কত কিছু যে ও করছে। আবার এ দেখুন এখানে একটু হাই সেকশনের বাচ্চারা, মানে হাই স্কুলের, এরা মনে হয় সেভেন এইটে পড়ে, এরা আবার এখানে ড্যান্স করছে, সবাই দেখছে। এই বাচ্চাগুলো আবার বলছিল এরা গত এক সপ্তাহ ধরে এই নাচের ট্রেনিং দিয়েছে। কপিরাইট থাকার কারণে আমি সাউন্ডটা দিতে পারিনি। এদিকে আবার সেদিন রোদও উঠেছিল ভীষণ, রোদে সব দৌড়াদৌড়ি করতে করতে গলা শুকিয়ে গেছে। এর মধ্যে আবার চলে আসলো এক কুলফিওয়ালা, তার কাছ থেকে কিনে দিলাম কুলফি। আর এই যে পুটুলি বাবা দেখুন আইসক্রিম খাওয়ার পোকা হয়েছে, চেয়ে চেয়ে খাচ্ছে, আর একবার যদি মুখ লাগাচ্ছে তো আর ছাড়ছে না। ওরও বোধহয় গলাটা শুকিয়েই গেছে। এর মধ্যে আবার বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছে, ওরা ওই যে কিছুটা খেয়েছে আবার কিছুটা নিয়ে এসেছে। বিশেষ করে বড় ছেলেটা, ও আবার ওর ছোট ভাইকে ছাড়া কিছু খেতেই চায় না। মেজোটাও নিয়ে এসেছে। আর এই যে এখানে আবার খাওয়া দাওয়ার পরে গার্জিয়ানদের অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। ওই যে দূরে কেউ নাচছে, আবার এদিকে কে যে কার ভিডিও করছে এটাই বোঝা মুশকিল। সমস্ত কিছু হতে হতে একে একে আবার একটু একটু করে স্কুল খালি হতে শুরু করেছে। আর এদিকে যারা নাচছে তারা তো নেচেই যাচ্ছে। খুব মজা হয়েছিল সেদিন, গার্জিয়ান সহ বাচ্চা সহ। আমার মতো যারা আছে খুব বেশি বাহিরে ঘোরাঘুরি করতে পারে না, তাদের জন্য তো এটা সোনায় সোহাগা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এদিকে আবার দেখুন খাওয়া দাওয়া শেষে প্রায় অর্ধেক মানুষই চলে গেছে। আবার এদিকে লটারি সিস্টেম করেছে, কে কখন আবার লটারি কেটেছে সেগুলো আবার এখন দেওয়া হচ্ছে। আমরাও লটারি কেটেছিলাম, কিন্তু ওই যে দুর্ভাগ্য, লটারি ভাগ্য আমাদের নয়। এদিকে আবার এই যে হাই স্কুল সেকশনের মেয়েদের, ওরা নিজেরা নিজেরাই এই খেলাটা করছে, নিজেরা নিজেরাই আর কি গিফট আদান প্রদান করবে। ওদের মনে হয় এটা লাস্ট ব্যাচ ছিল, যার জন্যে। তো যাই হোক, এই সব মিলিয়ে দেখতে দেখতে কখন যে দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে সেটা খেয়ালই করিনি। আর সেদিন যে পরিমাণ রোদ ছিল সেটা তো বলার কথা নয়। এই যে দেখুন, হাতে কয়েকটা গোনা মানুষ ছাড়া প্রায় সবাই চলে গেছে। আমিও আমার বাচ্চাদের এত ফোর্স করছিলাম চলো চলো, তো ওরা একেবারে স্কুলের গেট বন্ধ হওয়া পর্যন্ত থাকতে চায়। এটা কোনো কথা বলুন তো? অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর রওনা করলাম। এদিকে পুটুলি বাবার দুপুরের ঘুমও হয়ে যাচ্ছে। আমার যে কী ধকল গিয়েছিল সেদিন। আর রোদটা দেখুন একবার, কি চড়া রোদ। যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আল্লাহর নাম স্মরণ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সব কিছু ভালোই ভালোই মিটেছে। বাচ্চারা যে খুশি হয়েছে এটাই অনেক। দিন শেষে তো আমাদের চাওয়া পাওয়া থাকে ওই একটাই, বাচ্চারা যেন সমস্ত কিছুতেই খুশি থাকে, এটাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।